পৃথিবীর কোথাও অমুসলিমদের সাথে মুসলিমরা তো শান্তিতে বাস করেনি। উনি যে দলের বিধায়ক, তারাও ওনাকে একভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে, প্রোটেকশন দিয়ে যাচ্ছে। তাদের মধ্যেখানে উনি একজন অড ম্যান আউট হয়ে যাবেন, যে হিজাব পরে নামাজ করছে। 11 ট্রাঙ্ক কেন, অনেক টাকা উনি তুলতে পারবেন। দেখুন, উনি হুমায়ূন কবীর, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, কখনো ওনার সাথে দেখা হয়নি, কথা হয়নি, কিন্তু যতটা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি এবং জানছি, আমার মনে হয় যে উনি একজন ইসলামকে ফলো করছেন, উনি একজন মুসলিম এবং উনি তার সমাজের জন্য যেটা করার ওনার মনে হয় ঠিক, উনি সেই কাজটা করছেন। এবং উনি একজন মুসলিম হিসাবে 1 লক্ষ মানুষের কোরআন পাঠ করাতেই পারেন, 1 লক্ষ কেন 10 লক্ষ মানুষের কোরআন পাঠ করাতেই পারেন, এতে আমাদের কিছু বলার নেই। সে তার যেটা ঠিক মনে হয় করছে। এখন 5 লক্ষ মানুষ একসাথে উপস্থিত হয়ে, কিংবা তার বেশি হয়তো এসেছিল, আমার মনে হয় তার অনেক বেশি ছিল, যে গীতা পাঠ করেছেন, এটা আমাদের এটা করার অধিকার আছে। এটা ভারত ভূমি, এখানে গীতা রচনা এখানেই হয়েছিল, ভগবান গীতা উপদেশ এই ভারত ভূমিতেই দিয়েছিলেন। তো গীতার এখানে হবে না তো কোথায় হবে? হ্যাঁ, এখানে কোরআন পাঠ উনি করছেন, তো সেটা ওনার ইচ্ছা উনি করছেন, এতে আমার কিছু বলার নেই। কিন্তু আমি এটাই বলবো যে যারা আমরা 5 লক্ষ কি 6 লক্ষ 7 লক্ষ মানুষ যে গীতা পাঠ করেছে, গীতাটা যেন শুধু পাঠেরই ব্যবস্থা না, মানে পাঠ টুকুই যাতে না থাকে। আমরা গীতা পড়লাম কি গীতা পাঠ করলাম, করালাম, আর শুধু সেটাকে সেখানেই আটকে থাকলে হবে না। ভগবান গীতা বলেছিলেন, গীতা উপদেশ দিয়েছিলেন যেটা অর্জুনকে, সেখানে উনি ওনার মানে মূল কারণটাই ছিল যে অর্জুন অস্ত্র হাত থেকে রেখে দিয়েছিল, অর্জুন যেন অস্ত্র তুলে হাতে নিয়ে যুদ্ধ করে। এটাই ভগবান শ্রীকৃষ্ণের মূল কারণ ছিল। এত যে গীতা আছে সেটা অর্জুনকে বুঝিয়ে বলা। অর্জুনের মনে একের পর এক প্রশ্ন জাগছে এবং ভগবান তার উত্তরগুলো দিচ্ছেন, সেটা পুরোটা কম্পাইল করে হয়েছে গীতা। তো মূল উদ্দেশ্য হচ্ছে ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করা। তো এই 5 লক্ষ ভক্ত কি 6 লক্ষ 7 লক্ষ ভক্ত যারা উপস্থিত ছিলেন, আমরা যেন ওই জায়গাটাকে না ভুলি যে মেন কারণটাই হচ্ছে হাতে অস্ত্র নিয়ে অধার্মিকদের বিরুদ্ধে যুদ্ধ করো, নিজের ধর্ম এবং দেশকে রক্ষা করো, ধর্ম প্রতিষ্ঠান করো, সেই জায়গাটা যেন মানে ঠিক থাকে।
হুমায়ূন কবির যে রাম মন্দিরের পাল্টা বাবরি মসজিদ তৈরি করছে, আবার গীতা পাঠের পাল্টা কোরআন পাঠ হবে, এটা উনি বলছেন। এটা কি বাংলায় কি হিন্দু মুসলিম কোনো বিভেদ মানে ছড়ানোর চেষ্টা করছেন এসব বলে, কি বলবেন?
দেখুন, হিন্দু মুসলিম বিবাদ তো উনি সেটাকে আবার এই সময় উনি সেটাকে স্বীকৃতি স্ট্যাম্প দিচ্ছেন, স্ট্যাম্প লাগাচ্ছেন, সে তো অলরেডি আছে। আমাদের এখানে এই বাংলায় ভেঙে দু টুকরো হয়ে একটা বাংলাদেশ হয়েছে, যেটা একসময় ইস্ট পাকিস্তান ছিল। 1946-এর ডাইরেক্ট অ্যাকশন এখানেই হয়েছে। তো এখানে কেন, পৃথিবীর কোথাও অমুসলিমদের সাথে মুসলিমরা তো শান্তিতে বাস করেনি। তো উনি নতুন কথা কিছু করছেন না, কিছু নতুন কাজও কিছু করছেন না, উনি সেটাকে রিভাইভ করছেন। এবং ওনার যে দল থেকে উনি এসছেন, উনি যে দলের বিধায়ক, তারাও ওনাকে একভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে, প্রোটেকশন দিয়ে যাচ্ছে।
হুমায়ূন কবির বলা মানে যে মসজিদ তৈরি করছে তার জন্য 11 ট্রাঙ্ক ভর্তি টাকা এসছে এবং গতকাল অব্দি সেটা খবর। এছাড়াও সেই টাকা আরো বাড়ছে, ট্রাঙ্ক বেরিয়ে মানে ট্রাঙ্ক থেকে বেরিয়ে আসছে সৌদির রিয়াল, মালয়েশিয়ার টাকা, মানে বিভিন্ন দেশের টাকা, অন্যান্য দেশের টাকা। কিন্তু এই বিদেশি টাকা কোথা থেকে আসছে, মানে কারা দিচ্ছে এই ফান্ডিং?
দেখুন, 11 ট্রাঙ্ক কেন, অনেক টাকা উনি তুলতে পারবেন, যেহেতু মসজিদের ডাক দিয়েছেন। ইসলামিক কোনো ব্যাপারে ডাক দিলে মুসলিমরা সেখানে ডোনেশন দেয়। এবং খালি এদেশে কেন, আপনার গাজাতেও এখান থেকে বহু কোটি কোটি টাকা ত্রাণ এই বাংলা থেকে তুলে গাজাতে পাঠানো হয়েছে, প্যালেস্টাইনে পাঠানো হয়েছে। তো সে ত্রাণ তুলছে। এখান থেকে হিন্দুদেরও অনেক কিছু শেখার আছে, যে যেরকম মানে নিজে থেকেই মুসলিমরা আগে এসে ডোনেশন দিচ্ছে, সেটা অনেকের শেখার ব্যাপার আছে। এবং এই যে আপনি বলছেন মালয়েশিয়ার টাকা, ইন্দোনেশিয়ার টাকা, অন্য দেশের কারেন্সি, সেগুলো জমা পড়েছে। ভারতের বিশেষ করে বাংলার বহু মুসলিম বিদেশে গিয়ে কাজ করে, তারা সেখানকার কারেন্সি অল্প অল্প স্বল্প এনেছে, কি বেশি এনেছে কম এনেছে জানি না, সেগুলো তারা ডোনেশনের বক্সে দিয়েছে। এবং এটাতে এটাই বোঝা যাচ্ছে যে সাধারণ মুসলিমরা কীরকমভাবে এই বাবরি মসজিদের সমর্থনে, বাবরের যেহেতু নামে, বাবর ঠিক নাম না, বাবর এর ইনস্ট্রাকশনে এই মসজিদটা হয়েছিল অযোধ্যাতে। বাবরের খুব কাছের একজন ছিলেন বাবরি, তার নামে মসজিদ বাবরের উদ্যোগে হয়েছিল। সেই মসজিদ যেহেতু এখানে হচ্ছে, বাবর যেহেতু হিন্দু হত্যাকারী ছিল, হিন্দু নিধন করেছিল, হিন্দু মা বোনেদের ইজ্জত নিয়েছিল, শুধু বাবর নেয়নি, তার যারা বাবরের অনুগামী ছিল তারাও নিয়েছিল। এবং এখান থেকে হিন্দুদের নিয়ে গিয়ে আরব দেশে নিলাম করেছিল, হিন্দু বাচ্চা বাচ্চা ছেলেদেরও তারা সে হত্যা করেছিল, হাজার হাজার মঠ মন্দির ভেঙেছিল। যেহেতু বাবরের এরকম একটা লেগাসি আছে, এরকম টাইপের লেগাসি, তাই জন্য এখানকার মুসলিমরা এত স্বতঃস্ফূর্তভাবে এই মসজিদ তৈরি করছে। এখানে যদি আমি একটা কথা আপনাকে বলে রাখি, যে যখন অযোধ্যার রাম মন্দিরের রায় এলো এবং মন্দির নির্মাণের কাজ শুরু হলো, অনেক ছেকুমাকু হিন্দু ছিল যারা বলেছিল ওখানে হাসপাতাল হোক, স্কুল হোক, ইউনিভার্সিটি হোক।
এবং মুসলিমরাও বলেছিল, আর কিছু ছেকুমাকু হিন্দুরাও বলেছিল। এখন কটা হিন্দু ছেকুমাকু এবং মুসলিমরা বলছে, বিশেষ করে মুসলিমরা কজন বলছে যে এখানে বাবরি মসজিদ না, এখানে একটা স্কুল হোক, কলেজ হোক কিংবা হাসপাতাল হোক, কজন বলছে? কেউ বলছে না। ওরা ওদের গোলের দিকে, সে বোকা মুসলিম হোক কিংবা বুদ্ধিমান হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, তৃণমূলের হোক বা সিপিএমের হোক, সবাই কিন্তু একটা জায়গায় ফোকাস তাদের একটাই, সেটা হচ্ছে দারুল ইসলাম করা কিংবা ইসলামকে আরও শক্তিশালী করা। সেই দিকে ওরা একদম ক্লিয়ার আছে। আমরাই হিন্দুরাই কনফিউজড।
বাবরি মসজিদের যে মঞ্চ, সেই মঞ্চ থেকে বলা হলো লড়কে লেঙ্গে বাবরি মসজিদ। বক্তা ছিল হচ্ছে আইনজীবী আলী আফজাল চাঁদ। দেশভাগের আগে আমরা দেখেছি যে জিন্নার যে মঞ্চ, সেই মঞ্চ থেকেও এরকম ডায়লগ দেওয়া হয়েছিল যে বলা হয়েছিল যে মে মুহ মে পান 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 বিড়ি লড়কে লেঙ্গে পাকিস্তান, হ্যাঁ মিয়া করেগা পাকিস্তান।
কান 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 মে বিড়ি মুহ মে পান, মিয়া করেগা পাকিস্তান।
এটা কি বাংলায় মানে জিন্নার যে গ্রেট ক্যালকাটা কিলিং, সেই স্মৃতি কি ফেরাতে চাইছেন, কি বলবেন?
সেই স্মৃতি ফেরাবার দরকার নেই, সেই স্মৃতি আমাদের মধ্যে অলরেডি আছে। এই স্মৃতি, এই ভাব, মানে এই কষ্ট কিংবা রাগ আমাদের মধ্যে এখনো আছে এবং থাকবে। তার কারণ আমরা এটাকে ভুলছি না, ভুলিনি, তাই জন্যই আমরা এই কাজগুলো করি। আমাদের সংগঠন এই কাজ, একদিন যে কাজটা করে, আবার যেন সেই ডাইরেক্ট অ্যাকশন রিপিট না হয় এরকম, কিংবা এরকম কোনো যদি চেষ্টা করা হয় আমরা যাতে সেটা দাঁড়িয়ে তার প্রতিরোধ করতে পারি, সেই লড়াইটা দিতে পারি, সেই চেষ্টাই আমাদের থাকে। এবং যে লড়কে লেঙ্গে বাবরি মসজিদ, সেটা ওনারা করতেই পারে। যদি বাবরি মসজিদ ওখানে তৈরি হয়, বাবরের নামে মসজিদ তৈরি হয়, তাহলে শুধু বাংলার সনাতনী হিন্দুরা নয়, সারা ভারতবর্ষ থেকে আবার এক করসেবা শক্তি তৈরি হবে এবং এর জবাব হিন্দুরা ঠিক মতোই দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে 5 লক্ষ কণ্ঠে যে গীতা পাঠের অনুষ্ঠান, তিনি সেখানে যাননি, কারণ সেটা হচ্ছে বিজেপির মানে প্রোগ্রাম। তো জামায়াতি উলের হিন্দের প্রোগ্রামে নিয়মিত বক্তা, তিনি গীতা পাঠের অনুষ্ঠানে এলেন না কেন?
দেখুন, গীতা পাঠের অনুষ্ঠানে এলে দুটো ওনার সমস্যা। এক হচ্ছে ওনার যারা ভাইজান আছে তারা ক্ষিপ্ত হয়ে যাবে। অলরেডি যে জগন্নাথ মন্দির দীঘাতে হয়েছে সেটা নিয়ে তারা ক্ষিপ্ত, তো আবার ক্ষিপ্ত হয়ে যাবে এবং ওনার ভোট ব্যাংকে এফেক্ট পড়বে, এটা উনি ভাবছেন। ঠিক একই কারণেই উনি হুমায়ূন কবীরকে আলাদা করে বাবরি মসজিদ তৈরি করার জন্য সহযোগিতা করছেন। আগে আলাদা করে দিল এবং সহযোগিতাও করছে বাবরি মসজিদ তৈরি করার জন্য। তো এই জায়গায় দাঁড়িয়ে তো এটা পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব হিন্দুদের শুধু ইউজ করছে। গীতা পাঠে গেলে এক তো ভাইজানেরা রেগে যাবে, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে ওখানে কেউ ওনাকে পছন্দ করে না, এটা ওনার ভাবনা চিন্তা। উনি ডিসকমফোর্ট ফিল করে সাধু সমাজের মধ্যে গিয়ে, সাধু সন্ন্যাসীদের মধ্যে গিয়ে, ভারতের বড় বড় সাধু সন্ন্যাসীরা এসেছিলেন, হ্যাঁ, যাদের কোটি কোটি ফলোয়ার, তাদের মধ্যেখানে উনি একজন অড ম্যান আউট হয়ে যাবেন, যে হিজাব পরে নামাজ করছে, তাকে এরা কিভাবে দেখবে, ওনার একটা মানে নিজেকে ওই জায়গায় মানে কমফোর্টেবল ফিল করবেন না উনি, এটা ওনার মনে হয়েছে বলে উনি আসেননি। হ্যাঁ, মানে একটা বস্তায় যদি সব ভালো আলু থাকে, সেখানে যদি একটা পচা আলু ঢুকে পড়ে, সে পচা আলুর জন্যও খারাপ এবং ভালো আলুগুলো খারাপ হয়ে যেতে পারে, এরকম লোকে ভাবে। কিন্তু আলু বস্তা তো এটা নয়, এটা একটা সাধু সন্ন্যাসীদের মঞ্চ, সেখানে ওনার মানে উনি ঠিক ওখানে নিজেকে মানিয়ে নিতে পারতেন না আর কি।
কিন্তু এটা কি আদৌ বিজেপির প্রোগ্রাম ছিল? বিজেপির মানে কোনো নেতা নেত্রীদেরই তো মঞ্চে দেখা যায়নি। উনি যে ডাইরেক্ট বলছেন যে এটা বিজেপির প্রোগ্রাম বলে উনি আসেননি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিজেপির প্রোগ্রাম তো এটা এক নম্বর নয়। বিজেপি যারাই নেতা এবং লিডার্সরা গেছিল তারা সবাই নিচে বসেছিলেন, কেউ চেয়ারে, কেউ সোফায়, কিংবা আমরা দেখেছি মাটিতেও বসেছিলেন। তো মোটেও এটা বিজেপির অনুষ্ঠান প্রোগ্রাম ছিল না, এটা সম্পূর্ণভাবে সনাতনীদের অনুষ্ঠান প্রোগ্রাম ছিল। এবং হ্যাঁ, বিজেপির নেতারা ব্যাপক সংখ্যায় উপস্থিত ছিলেন, তারা নিজেদেরকে হিন্দু রুটে কানেক্ট করে বলে। কারণ তৃণমূলের তারা হিন্দু রুটে কানেক্ট করে না, তারা রেড রোডে ঈদের নামাজে উপস্থিত হতে তাদের কোনো অসুবিধা নেই, লজ্জাও নেই। তারা মাইকে করে করে নারায়ে তাকবীর বলতেও তাদের কোনো হিন্দু নেতাগুলোর কোনো লজ্জা নেই টিএমসির। তো এরা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে যে বাংলার হিন্দুদের জন্য টিএমসি নয়, টিএমসির নেতারা হিন্দু নাম হলেও তারা আজকে মুসলিম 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 করতেই তাদের ব্যস্ততা এবং তারা সেটাই পছন্দ করে।
সম্প্রতি সংবাদ মাধ্যমে একটা খবর খুব রটেছিল, সেটা হচ্ছে রাজন্যা এবং প্রান্তিকের মতো যে ব্যক্তি, তারা তৃণমূল কর্মী কিন্তু বিজেপিতে যোগদান করতে চলেছে, কিন্তু পরে দলের একটা অংশের আপত্তি করায় তারা যোগদান করতে পারেনি, কালকেই দেখা গেছে সেটা। কিন্তু 21-এর ভুল থেকে কি বিজেপি কোনো শিক্ষা নিচ্ছে এই বিষয়ে, কি বলবেন?
দেখুন, এটা সম্পূর্ণভাবে আমাদের যারা সিনিয়র লিডারশিপ আছে তাদের ওপর। আর মানে খুব ফ্র্যাঙ্কলি বলছি, আমার এগুলোতে মন দেবো ধ্যান দেবো মানে না ইন্টারেস্ট আছে না সময় আছে। আমি প্রচণ্ডভাবে মানে গ্রাউন্ড লেভেলে কাজ করতে ভালোবাসি, সেটাতেই আমি ভালো থাকি আর কি। তো কে জয়েন করছে কে জয়েন করছে না আমি এগুলো নিয়ে ভাবি না। আমি একজন সাধারণ কর্মী, আমি কাজ করতে পছন্দ করি।
দাদা, সর্বশেষ প্রশ্ন হচ্ছে, সম্প্রতি একটি ভিডিও, আপনারই একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে আপনি পুলিশকে রীতিমতো ধমক দিচ্ছেন। মানে এর আগেও এমন কোনো ঘটনা ঘটেছিল যেখানে আপনি পুলিশকে ধমক দিয়েছেন? কি হয়েছিল? আপনি হঠাৎ করে পুলিশ দেখে উত্তেজিত হয়ে গেছিলেন কেন?
দেখুন, আমি উদয়নারায়ণপুরে এই ঘটনাটা মানে হিন্দুদের উপর যে অত্যাচারটা হয়েছিল এটা 3-4 দিন আগে হয়েছিল, যেদিনকে বোধহয় 5 তারিখে হয়েছিল।
তো আমি সেখানে গেছিলাম, কিন্তু গিয়ে আমি ওই এলাকায় যাইনি, আশেপাশে খবর নিয়েছিলাম, যা যা করার করে এসেছিলাম। আমি গত পরশুদিন যত সম্ভব আমি সেই উদয়নারায়ণপুরে, যেখানে মানুষদের উপর অত্যাচার হয়, আক্রমণ হয়, সেই স্থানে যাই, তাদের সাথে কথা বলি, অনেকক্ষণ সেখানে থাকি, ওই এলাকা ঘুরি। এবং লাস্টে আমি যেখানে গেছিলাম সেখান থেকে আমি যখন বেরোচ্ছি তখন আমাকে ওখানকার থানার বোধহয় মেজবাবু, উনি থানার ওসির ইনস্ট্রাকশানে, ওসির নাম হচ্ছে সফতার সি রফি, মোহাম্মদ সফতার সি রফি না শেখ সফতার সি রফি আমি ঠিক মনে নেই, ওনার ইনস্ট্রাকশানে, কেন ওসি আমাকে মনেই করতে হবে ওনার ইনস্ট্রাকশান এগুলো করছে, এসে আমাকে বলে আপনি কার পারমিশন নিয়ে এই এলাকায় ঢুকেছেন? আর মানে কার পারমিশন নিতে হবে? না পুলিশ প্রশাসনকে জানিয়ে এসছেন কি? কেন এখানে 144 আছে নাকি যে আমাকে পুলিশকে জানিয়ে আসতে হবে? আমি স্বাধীন ভারতের একজন নাগরিক, আমি যেখানে ইচ্ছা যেতে পারি। বলতে পুলিশের সাথে পুলিশ আমাকে বলে না আপনি আসতে পারেন না, আপনাকে অনুমতি নিয়ে আসতে হবে। তখন আমার সাথে পুলিশের কথা কাটাকাটি হয় এবং এটা ওখানকার স্থানীয় দু তিনজন রেকর্ডিং করেছে, তারাই প্রথম সোশ্যাল মিডিয়াতে ছাড়ে এবং তারপর আমাকে হোয়াটসঅ্যাপেও পাঠায়। তো আমার বক্তব্য হচ্ছে যে পুলিশের সামনে দাঁড়িয়ে জেহাদিরা এবং তৃণমূলের দু তিনটে নেতা, হিন্দু নেতা, তারা হিন্দুদের ক্লাব ভাঙচুর করলো, আগুন লাগালো, মা বোনেদের বেধড়ক্কা মার মারলো, ব্লাউজ ছিঁড়ে দিল, গায়ের কাপড় খুলে দিল এবং সামনে মন্দির জেহাদিরা পুরো লুট করলো, ভাঙচুর চালালো, লুট করলো। তো পুলিশের সামনে তো এটা হলো, তো তখন আপনারা কি করছিলেন? আমি এসছি মানুষদের তাদের কি সমস্যা সেটা জানতে, যদি সম্ভব হয় তাদের কিছু সহযোগিতা দিতে। তো আপনি আমাকে বাধা দিচ্ছেন কেন? আপনারা কার হয়ে কাজ করছেন? আপনারা কি মানে পুরোপুরি নাম লিখিয়ে দিয়েছেন আপনারা হিন্দু বিরোধী? তো বলুন আপনারা হিন্দুদের মারবার জন্য আপনারা প্রস্তুত আছেন, হিন্দুদের ক্ষতি হোক আপনারা চান। হিন্দুরা আশা করছে যে পুলিশ এসে তাদের বাঁচাবে। আমি বারবার হিন্দুদের বলি, পুলিশ তোমাদের বাঁচাবে না, কেউ বাঁচাবে না। নিজেদের সুরক্ষা নিজেদের করতে হবে, নিজেদের মা বোনের সম্মানের রক্ষা আমাদের নিজেদের দায়িত্ব, মঠ মন্দির রক্ষা নিজেদের দায়িত্ব। কোনো পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ বিশেষ করে, কোনো পুলিশ আমাদেরকে বাঁচাবে না, নিজেদের ব্যবস্থা নিজেদের করতে হবে। তো এই ইস্যু নিয়ে আমার সাথে তার খুব হটটক হয় এবং আমি কিছুতেই এটা মেনে নিতে পারি না যে পুলিশ যারা আমাদের ট্যাক্সের পয়সায় যারা স্যালারি পায়, যাদের পরিবার চলে, তারা আমাদেরই ওপর এরকম অমানবিক আচরণ করুক, এটা কোনোভাবে আমি মেনে নিতে পারবো না।